দীঘার সমুদ্র সৈকতে বিশেষ মক ড্রিল শুরু হচ্ছে। যে সমস্ত পর্যটক মাঝে মাঝে দীঘার সমুদ্রে নেমে তলিয়ে যান, ভেসে যাওয়ার ঘটনা ঘটে, সেই সমস্ত পর্যটক কেউ দ্রুত উদ্ধার করে প্রাণ রক্ষা করে যায়, সেই সংক্রান্ত একটা মক ড্রিল এই মুহূর্তে সিভিল ডিফেন্স কর্মীদের একটা মক ড্রিল শুরু হচ্ছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। দীঘার সমুদ্র সৈকতে বিশেষ মক ড্রিল। দীঘা
যেখানে আমরা দেখতে পাচ্ছি একজন ক্যাজুয়ালিটি, তিনি খুব দ্রুত ছুটতে ছুটতে এখানে শুয়ে পড়েছেন।
ছুটে আসেন নুলিয়া কর্মীরা, বিশেষ মক ড্রিল শুরু হচ্ছে। নুলিয়া কর্মীরা ছুটে আসছেন। সিভিল ডিফেন্স কর্মীদের বিশেষ মক ড্রিল দেওয়া হচ্ছে, বিশেষ মক ড্রিল শুরু হচ্ছে। যে সমস্ত মানুষজন দীঘা উত্তাল সমুদ্রে নেমে অনেক সময় ভেসে যান, তলিয়ে যাওয়ার ঘটনা ঘটে এবং তাকে দ্রুত উদ্ধার করে কীভাবে প্রাণ রক্ষা করা যায় সেই সংক্রান্ত একটা বিশেষ মক ড্রিল দীঘা সৈকতে চলছে। জেনারেল সিভিল ডিফেন্স ট্রেনিং ইনস্টিটিউশনের পক্ষ থেকে তারা এসছেন, কলকাতা থেকে এসছেন এবং দীঘা শঙ্কর তাজপুর মন্দারমণি এলাকায় যে সমস্ত নুলিয়া কর্মীরা ডিউটি করেন, হ্যাঁ, তাদেরকে বিশেষ প্রশিক্ষণ এই মুহূর্তে দেওয়া হচ্ছে। একজন পর্যটক তারা অসুস্থ অবস্থায় তারা এসে পড়ে আছেন, তাদেরকে নুলিয়া কর্মীরা যারা রয়েছেন তারা তাদেরকে দ্রুত কীভাবে উদ্ধার করছেন দেখুন। মক ড্রিল চলছে এটা, কীভাবে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন ওনা পরপর দেখুন। এভাবে উদ্ধার করে কীভাবে তাদেরকে বাঁচানো যায় তাদেরকে সেই চেষ্টা করা হচ্ছে। অনেক পর্যটক অচেতন অবস্থায় পড়েছিলেন, তাদেরকে দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। আবার একদল ছুটে এসেছেন, আরও এক পর্যটক অচেতন অবস্থায় পড়ে আছেন, তাকে কীভাবে তোলা হচ্ছে দেখুন, কীভাবে দ্রুত উদ্ধার করা হচ্ছে। বিশেষ মক ড্রিল, বিশেষ মক ড্রিল চলছে এই মুহূর্তে। দীঘার উত্তাল সমুদ্রে নেমে যে সমস্ত পর্যটক মাঝে তলিয়ে যান, ভেসে যান, তাদেরকে কীভাবে দ্রুত রক্ষা করে কীভাবে বাঁচানো যায়, যে পরপর একের পর এক সমস্ত পর্যটকদের নিয়ে তারা বাঁচানোর জন্য ছুটে যাচ্ছেন, সেই সংক্রান্ত একটা মক ড্রিল চলছে। যখন অনেক দূরে কোনো পর্যটক যখন ভেসে যান, তাকে দ্রুত সমুদ্র, এই গভীর সমুদ্র থেকে তাকে কীভাবে উদ্ধার করা হয়, কীভাবে তুলে আনা হয়, সেই সংক্রান্ত একটা মক ড্রিল চলছে। কীভাবে উদ্ধার করা আছে দেখুন, ট্রেনিং চলছে, কীভাবে উদ্ধার করা আছে দেখুন। দুজন পর্যটক তলিয়ে গেছিলেন, তাদেরকে কীভাবে দ্রুত উদ্ধার করা আছে দেখুন।